প্রধানমন্ত্রীর একশো তেইশতম মন কি বাত অনুষ্ঠানে মনোযোগ দিয়ে শুনলেন মন্ত্রী রতনলাল নাথ। রবিবার বিজেপি মোহনপুর মণ্ডলের উদ্যোগে মোহনপুর বাজারে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনার ব্যবস্থা করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ। সেখানে দলীয় কার্যকর্তাদের সাথে বসে তিনি প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শুনেন। পরে তিনি মোহনপুর বাজার চত্বরে বৃক্ষরোপণ করেন। এক সাক্ষাৎকারে মন্ত্রী রতনলাল নাথ জানান, প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান দেশবাসী শুনেছে। প্রধানমন্ত্রী নিজের কথা বলেননি, তিনি সমগ্র দেশের কথা বলেছেন। বিভিন্ন উদ্ভাবনী বিষয় তুলে ধরেছেন। আত্মনির্ভরতার দিকগুলি তিনি বারে বারে তুলে ধরার চেষ্টা করেছেন। যোগা, গাছ লাগানোর উপর গুরুত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী।
আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী উনি নিজের কথা বলছেন না, সারা দেশের কথা বলছেন। সারা দেশের কোন কোন লুকিয়ে আছে প্রতিভাবান জিনিস, প্রতিভাবান ব্যক্তিত্ব রয়েছে বা বিভিন্ন ধরনের ইনোভেটিভ জিনিস রয়েছে, সেগুলি তুলে ধরাই ওনার মেইন কাজ। উনি দেখেছেন মেঘালয়ের একটা সিল্ক সম্বন্ধে বলেছে, অর্থাৎ উনি ইনডাইরেক্ট ডাইরেক্টলি প্রমোট করছেন, অর্থাৎ সেখানে আত্মনির্ভর কথা, আত্মনির্ভরতার কথা প্রায় সময় ঘুরে ঘুরে আসছে। ওনার মেইন কথা হলো আত্মনির্ভর ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত।